নমস্কার বন্ধুরা, আজকে আমি দুটি বিষয় নিয়ে বলবো। এই লেবু গাছটি থেকে, এই লেবু গাছটি দেখতে পাচ্ছেন, এই দুটি জায়গায় কিন্তু লেবু ছিল। এই গাছটি কিন্তু খুবই ছোট, সবে হয়তো কুড়ি দিন মানে কুড়ি বাইশ দিন হবে আমি এই গাছটিকে কিনে এনেছিলাম। তো এই গাছটিতে এই লাস্ট একটি ছিল, মানে এইটা কিন্তু ছোট ফল ছিল, আর একটা যেটা বড় সাইজ ছিল তখন ওটা কিনে আনার পরই আমি মানে আর কি গাছটি থেকে তুলে নিই। তো এইটা ছিল এখানে। তো এই রকম ছোট গাছের মেন আমি দুটো দুটো কারণ বলবো, মানে দুটো জিনিস নিয়ে আমি বলবো। প্রথমত যে জিনিসটা বলি, এই এই লেবুটাতে কিন্তু পোকা ধরে গিয়েছে। এটা কিন্তু খুবই ভাইটাল জিনিস। মানে আমি ছোট গাছের ক্ষেত্রে প্রথমত ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছিলাম, যাতে গাছটিতে বেশিরভাগ চান্স থাকে ফাঙ্গাস আর কি ধরার। তো সেক্ষেত্রে আমি আর কি ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছিলাম, কিন্তু এতে কোনো রকম কোনো আমি ইনসেকটিসাইড দিইনি, মানে মানে যাতে রোগ পোকার আক্রমণ মানে তেমন একটা দেখতে পাওয়া যায় না ছোট গাছের ক্ষেত্রে। ছোট গাছ যেহেতু এসে বসিয়েছি আমি, রোগ পোকার আক্রমণ তেমন একটা হয় না বলে আমি সেই জন্য দিইনি। তো এই লেবুর ক্ষেত্রে দেখুন, লেবুটিতে কিন্তু একদম বোঝার উপায় নেই যে এর ভেতরে কিন্তু পোকা রয়েছে। এই লেবু গাছটিতে আমি হাত দেওয়ার পরেই লেবুটি কিন্তু পড়ে গেল। পড়ে যাওয়ার পর দেখছি ভেতরে, এই ভেতরে কিন্তু পোকা রয়েছে। দেখুন ভালো করে, ভেতরে কিন্তু পোকা রয়েছে। তো এর ক্ষেত্রে বন্ধুরা আমি যেটা বলবো, এগুলো কিন্তু হয় আমাদের গাছের ক্ষেত্রে অনেক মানে অনেক ক্ষেত্রে হয়। সেটা হলো আমরা দোকানে গিয়ে প্রথমত বলি যে গাছের মানে ফলেতে পোকা ধরছে। তো অনেক সময় কি হয়, দোকানদাররা কি হয় মানে আর কি ইমিডাক্লোরোপিড টাইপের গ্রুপের কিছু দিয়ে দেয় কীটনাশক, যেগুলো যে কীটনাশকগুলো আমরা আর কি গাছে স্প্রে করি, তো রেজাল্টও পাই। কিন্তু সমস্যা হয় কি, গাছের ফলের ক্ষেত্রে অনেক সময় ইমিডাক্লোরোপিড কাজ করে না। সেই ক্ষেত্রে কি হয়, এই গাছের ফলের ক্ষেত্রে যে মানে ফল ছিদ্রকারী পোকা রয়েছে, সেক্ষেত্রে বন্ধুরা সাইপারমেথ্রিন গ্রুপের কিন্তু কীটনাশক দিতে হবে। তো বন্ধুরা এইটাই আর কি এই মোদ্দা কথা এইটাই ছিল। আর একটা জিনিস আমি যেটা বলবো, এই ছোট গাছের ক্ষেত্রে অনেক সময় কি হয়, আমাদের এই যে বড় বালতি রয়েছে, এটা কিন্তু একটা কুড়ি লিটারের বালতি। আমার সমস্যার ক্ষেত্রে বন্ধুরা যেটা হচ্ছে, এই ছোট গাছ আমার কাছে যেহেতু ছোট টব আর কি ছিল না, অনেক পুরানো হয়ে গেছে এবং সেই টবগুলি মানে আর কি নষ্ট হয়ে যায়, যার ফলে আমি এই বালতি কিনেছিলাম মানে খুবই কম দামে, মানে ছোট টবের যা দাম সেই হিসাবে আমি আর কি এই বড় বালতি কিনে নিয়েছিলাম একটা কোম্পানি থেকে, যার ফলে আমি এই ছোট মানে কি ছোট গাছটিকে আমি কিন্তু এই কুড়ি লিটার বালতিতেই বসাতে হয়েছে। যেহেতু আমার কাছে ছোট আর কি টব ছিল না, যার ফলে আমি এই বড় বালতিতেই আমি বসিয়েছি। তো এক্ষেত্রে কিন্তু বন্ধুরা সমস্যা যেটা হয়, এই ছোট গাছ যদি বড় জায়গায় বসানো হয়, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে দুটো তিনটে জিনিসের কিন্তু সমস্যা হয়। এক প্রথম কথা বলি, প্রথমে হচ্ছে শিকড় পচে যাওয়ার কিন্তু প্রচুর চান্স থাকে। মানে জল যেহেতু এরম জায়গায় যদি জলের অনুপাত বুঝতে পারা যায় না, সেক্ষেত্রে জলের অনুপাত বুঝতে না পারার কারণে অনেক সময় কী হয়, নিচে জল জমে থাকে এবং উপরে ড্রাই হয়ে যায়, যার ফলে কি হয়, শিকড়টা নিচে মানে কি নিচে পচে যাওয়ার চান্স অনেক সময় থাকে। এবং অনেক সময় কি হয়, পচে যাওয়া তো দূরের কথা, পচে যাওয়ার সাথে সাথে ফাঙ্গাসও লেগে যাওয়ার চান্স থাকে। ফাঙ্গাস লেগে গেলে এই গাছের উপরিভাগে বুঝতে পারা যায় না, বুঝতে পারা যায় অনেক পরে, যখন আপনি মানে কি বুঝতে শেষের দিকে চলে গিয়েছে তখন আপনি বুঝতে পারবেন যে এবার কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দিলে ভালো হয়। কিন্তু না, আপনাকে গাছটাকে প্রথমে বসানোর সময় কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে। যখন গাছটিতে আপনি বসাচ্ছেন তখন আপনি অবশ্যই মাটির সাথে মানে কি সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিন, যাতে যদি আপনি এরকম বড় জায়গায় বসান সেক্ষেত্রে অবশ্যই দিতে হবে আপনাকে, নাহলে কিন্তু ফাঙ্গাসের চান্স তো থাকছেই, তার সাথে শিকড় পচে যাওয়ারও চান্স থাকছে। আর অনেক সময় কী হয়, এই জলের সমস্যাটা কিন্তু বিরাট বড় একটা সমস্যা যদি বড় জায়গায় বসান। আর আরও একটা জিনিস, এই সমস্ত কিছুর জন্য কিন্তু বন্ধুরা এই গাছটি বাড়েও কিন্তু খুব কম। ছোট যে ছোট গাছ যদি ছোট জায়গায় বসান তাহলে কি হয়, সেটা অনুপাত তার সমান থাকে, যার ফলে কি হয় গাছটি কিন্তু তাড়াতাড়ি বেড়ে ওঠার একটা চান্স থাকে। আর যদি ছোট গাছ বড় জায়গায় যদি বসিয়ে দেন সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু মানে হঠাৎ করে সেটা বেড়ে ওঠে না, বাড়তে কিন্তু তার একটা সময় লাগে, যেহেতু ক্যাপাসিটিটা অনেক বেশি, যার ফলে একটু সময় লাগে তার বাড়তে। তো এইটুকুই বলা ছিল বন্ধুরা, ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আরও নতুন নতুন টিপস নিয়ে আমি আসবো। তো চলুন বন্ধুরা, টাটা, বাই বাই, জয় হিন্দ।